ইউপিএসসি দ্বারা পরিচালিত ন্যাশনাল ডিফেন্স একাডেমি দু চব্বিশ সালের পরীক্ষায় কোটাধীশ এক নম্বর স্থান অধিকারী বোলপুরের রিমন ঘোষকে জেলা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে শুক্রবার বিকেলে বিশেষ সম্বর্ধনা দিলেন অনুব্রত মণ্ডল তো ভারতবর্ষের একটা গর্ব প্লাস বোলপুরের একটা গর্ব বীরভূম জেলার তো গর্ববতী এবং গোটা ভারতবর্ষের গর্ব তা খুব ভালো রেজাল্ট করেছে এর জন্য আমরা খুব গর্বিত এবং বীরভূম জেলার মানুষ হিসেবে গর্বিত বোলপুরের যেহেতু মন্ত্রী এলাকা চন্দ্রনাথ সিনহার এলাকা আরো গর্বিত আমরা উনি আরো বড় হোক হ্যাঁ আমরা ওনার সঙ্গে আছি ইমনকে সশরীরে পাঠিয়ে নিয়ে দিলেন কেমন লাগছে মন্ত্রী এলো সূত্র ঘোষ আছে গগন সরকার আছে নানান আলদার আছে আরও আছে তোমার তপন তপন আছে হ্যাঁ আমাদের দুর্গাজপুরের ইয়ে আছে পার্টির উত্তর নেই এটা পার্টি নিয়ে খুব জরি আর পার্টি এটা পার্টি বলে দেবো তো মন্ত্রীজনে ওয়েট করছে বলে এক জায়গায় হচ্ছিলাম না বলে দেওয়া দেওয়া হচ্ছে বিরপুর একটা জিনিস মাননীয় বলেছি ভাই দা মাননীয় হ্যাঁ কথাটা শোন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ব্যবস্থা যা আমূল পরিবর্তন করেছে এবং সারা বাংলায় আজকে শিক্ষার হার বেশি আমাদের শিক্ষার হারও সিবিএসসি আইএসসি চেয়েও বেশি হচ্ছে হায়ার সেকেন্ডারিতে এটা আপনারা দেখেছেন বীরভূম জেলার রেজাল্ট এবং বীরভূম জেলার রেজাল্টও ভালো এবং আমাদের যে অনুবোত মণ্ডলের নেতৃত্বে যখন দল চলেছে আমাদের যে মোটো ছিল যে লক্ষ্য ছিল বীরভূমকে এগিয়ে নিয়ে পিছিয়ে পড়া জেলা থেকে এগিয়ে নিজেদের যেতে হবে আমরা সমস্ত বিষয় এগিয়ে নিচ্ছিলাম শুধু পড়াশোনাটা অনেকটা পিছনে ছিলাম কিন্তু এখন সেটার দিকেও আমরা নজর দেওয়াতে পড়াশোনাটা অনেকটা এগিয়ে এসেছে এবং দুটো দুটো মেডিকেল কলেজ যেমন হয়েছে বিশ্ববিদ্যালয় হয়েছে আরও আইটিআই থেকে শুরু করে এলসি কলেজ প্রচুর হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে

এবং আমরা চাই বড় হোক আরও বড় এবং জন্মস্থানটি যেন এটা আমার আর যেটা আমি পেয়েছি সেটা অনেক ছোটো হতে পারে আর মানে এর থেকেও বড়ো আমি খুব খুশি হব কি আরো বীরভূম জেলা থেকে আরও যেমন শিক্ষাক্ষেত্রে বা কোনো অন্য ক্ষেত্রে যদি আরও কিছু বড়ো পাই সেটাও খুব গর্বের ব্যাপার হবে আর একদম যেমন বলেছেন কি এটা আমার জন্মভূমিতে একদম জন্মভূমিতে আমি একদম বলবো না আর অবশ্যই এ আমার থেকেও বড় যখন আমার থেকে বড় বড় যদি কেউ নিজের লক্ষ্যকে প্রাপ্ত করতে পারে তাহলে একটা খুবই গর্বের ব্যাপার সেটাও তো আমি তো গর্বিতই আর আমি চাই কি আমার মতো আরও এই বীরভূম জেলার আর পশ্চিমবঙ্গ যুবক এটাকে ইন্সপায়ার তোমার লক্ষ্য আমার আমার লক্ষ্য যেমন আমি ইয়ে চলতে দিয়েছি আমার ট্রেনিং আছে তিন বছর তারপরে আমাদের ডিফেন্স ফোর্স যেমন তিনটে ফোর্স নেভি আর আর্মি তো আমি এয়ার ফোর্স আমার ফার্স্ট প্রেফারেন্স আছে তো আমি দেখবো কি আমার এয়ারফোর্স অফিসার আমি জয়েন করবো এটা এখন তিন বছরের জার্নি তো আগে এখন তিন বছরের পর ইমন তুমি ইউপিএসসি টপার তুমি কি বলবে ছেলে মেয়েদের ক্ষেত্রে যারা ইউপিএসসি পরীক্ষা প্রস্তুতি নেবে তাদের ক্ষেত্রে তুমি কি বলবে ইউপিএসসি যেমন অনেকেই এক্সাম কন্ডাক্ট কন্ডাক্ট করেছে যেমন সিভিল সার্ভিসের এক্সাম যেটা আমি তো ছোটোবেলা থেকে সিভিল সার্ভিসেস মানে বেশি জানতাম কারণ ওটাতে যেমন আইএস আইপিএস মানে আর ইন্ডিয়াও যেমন ইউপিএসসির ইউপিএসসির নিচেই পড়ে তো এনডিএ মানে ইউপিস তো ন্যাশনাল ডিফেন্স একাডেমি এই পরীক্ষা হয়তো অনেক কমজন আমি যেমন থেকে একটু কম যেমন রিপ্রেজেন্টেশান আছে এনডিএতে সিভিল সার্ভিসেসতে আছেই আর ডাব্লিউ আছে কিন্তু যেমন এনডিএতে একজন কি ডিফেন্স ফোর্সেসের তরফে অতটা মানে আমি দেখিনি কি পশ্চিমবঙ্গ একটা ইয়ে আসছে কারণ কিন্তু যেমন আমি ইউপিএসসি এনডিএ এই পরীক্ষাটা দিলাম আর এটা মানে শুধু এক্সাম নয় তো তারপরে এসএসবি ইন্টারভিউ আছে তারপরে আর মেডিকেল এক্সামিনেশান আছে আর মানে এটা জার্নিটাও আগে এরকম কি মা বাবাকে ছেড়ে থাকতে হবে আর ডিফেন্স ফোর্সেস যেটা তো অতটা মানে সবাই এত জাগরুক নয় এর এই ব্যাপারে কিন্তু যেমন আমি ইউপিএসসিদের ইন্ডিয়াতেও টপ করলাম সেটা একটা গর্বের ব্যাপার আর একদম যেমন আরও অনেক ছেলেমেয়ে আছে যারা আগে যে সিভিল সার্ভিসেস এক্সাম দিচ্ছে আর অনেক অনেকই ইউপিএসসি নয় যেমন নিট এক্সাম দেখ বা জেই এক্সাম দেখ সেটাও অনেক ভালো সেটাও অনেক ভালো হবে আর আমি চাই কি ইন্ডিয়াতেও অনেক ছেলেমেয়ে যুব এবং যা তোমার পাশেই বসে আছেন ডাব্লুবিএসআরডিএরম্যান্ভত পাশে বসে আছেন মন্ত্রী তারা তোমাকে নিয়ে এসে সম্বর্ধনা দিল কি অনুভূতি তোমার খুবই খুশি কারণ কালকেই আমি চলে যাব জয়নিং জয়েন করতে আর একদম লাস্ট দিনে আমি দেখা করতে পারলাম আর ওনারা আমাকে শুভেচ্ছা জানানো সেটা খুবই খুশির ব্যাপার মাও রয়েছে সেখানে তো একদম গর্বের ব্যাপার আর একদম ভুলবো না এই সময়টা একদম আমি জানতে পেরে গিয়েছিলাম আমি স্কুলে ছিলাম তো এটা মানে আমি নিজে চোখেও ভাবতে পারছিলাম না মানে কিন্তু একদম কি মুখ্যমন্ত্রী আমাকে শুভেচ্ছা জানিয়েছে সেটা দেখে খুবই আনন্দিত হলাম আমার মানে বন্ধুরাও খুব এটা দেখে খুব মধ্যে খুশি লাগলো কি মুখ্যমন্ত্রী আমাকে শুভেচ্ছা জানিয়েছে আর মানে আমি এক আভারী মুখ্যমন্ত্রী আর মানে এটা দেখে আমি এটাই চাই কি আগে যুবক এটা দেখে ইন্সপায়ার হবে আর ইউপিএসসি যে কোনো এক্সাম হোক বা যে কোনো শিক্ষার ক্ষেত্রে যে কোনো লক্ষ্য ওরা যেমন রেখেছে ফার্স্ট আসারও নয় কিন্তু কিছু ক্লিয়ার করার বা যা কিছু একটা সাফল্য ওরা যদি চায় তাহলে ওটাতে ওরা সফল হোক আর এটা খুব ভালো মানে খুবই খুশি যেমন আমি টুইটের ব্যাপারে বলেন তো একদম খুব খুশি আমি থ্যাংক ইউ